আজ ছিল বোনের বাড়িতে সত্যনারায়ণ পুজো, তার জন্য সকাল সকাল ভিডিওটা ওখান থেকে স্টার্ট করলাম। ঘরের বাসি কাজকর্মগুলো সেরে স্নান করে ঘরে পুজো করে চলে গেছিলাম সোজা বোনের বাড়ি। আর আমার বাড়িতে পুজো থাকলে যেরকম আমার কাজ থাকে, বোনের বাড়িতে বা মায়ের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে আমার কিন্তু সেরকমই কাজ থাকে। আজকে আমার অনেক কাজ। প্রথমেই গিয়ে হচ্ছে ঠাকুর ঘরে কিছু গোছগাছ করলাম, করার পরে হচ্ছে এই অনেক বেশি মালা এনেছিল, তো অত মালা লাগবে না বলে এই বাইরেটা না অনেক ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেটাই করলাম। এই বাইরেটা আমি ভালো করে মালা টালাগুলো দিচ্ছিলাম। আর ওই যে আম পাতা আর কদম ফুলগুলো হয় না, ওগুলো সব আমিই টাঙিয়েছি, দিয়ে ওগুলো দিয়েও সব আমি মানে সব কিছু করছিলাম। আর ওইদিকে হচ্ছে বোন ওর ছেলেকে সামলাচ্ছিল, আর মা ছিল পুজোর কাজে। ওখানে ব্রাহ্মণ এসে গেছে, সব কিছু তাড়াহুড়ো করে করতে হবে। আর টুকিটাকি যেই জিনিসগুলো আনা ছিল না, সেইগুলো সব গিয়ে বোনের বর নিয়ে আসছিলো। তো এই করতে করতেই হয়ে যাচ্ছিলো সব। আর আমি বাইরের দিকে না সব ঘরে ফরে সব জায়গায় মালা টাঙালেও বাইরেরটা একদম মেন গেটে টাঙাতে পারছিলাম না, ওখানে না ছিল কোনো ব্রেক আর না কিছু। তারপরে তো বোনের বর এসে সবগুলো ব্রেক দিয়ে ওখানে ব্রেক দিয়ে ভালো করে টাঙিয়ে দিয়েছিলো বলে আমি আবার ঘরে এসে পুজোর কাজে হেল্প করছিলাম। আর আমার পুজো আচ্ছা করতে বা পুজোর কাজ করতে সত্যি কথা বলতে খুব ভালোই লাগে। আর আমি কোনো কাজে ভয় পাই না, আমার ক্লান্তি আসে ঠিকই, তবে সেটা একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজ করে আমি রাত্রিবেলা শুয়ে পড়ি, তখন আরাম পাই। এটুকুনি মানে ঠিক আছে যে ক্লান্ত লাগছে বলে বা ভয় পাচ্ছি আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাবো এর জন্য কাজ করবো না, সেটা কিন্তু হয় না। আজকে ওর বাড়িতে পুজো, ওর থেকে বেশি কাজ কিন্তু আমিই করেছি। আজকে কেন, কালকে থেকে, কালকে ওই প্রায় 3-4 ঘন্টা বসে বসে আলপনা দেয়া, তারপরে আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে নিজের ঘরের কাজকর্ম সেরে ওখানে দৌড়ানো। তো এখানে হচ্ছে আগে আমি পুজোর জোগাড়গুলোই করছিলাম, ব্রাহ্মণও জোগাড় করছিলো, তার সাথে ছিল আমার মা জোগাড় করছিলো, আর বোনও পিছনে বসে বসে গল্প করছে। ওর এই পুজো আচ্ছা বা কিছুর দিকে অতটা মানে কোনো নলেজ নেই বা বলতে পারো ওর ভালো লাগে না। আর আমি এসব করি তো, আর আমার সত্যি কথা বলতে খুব ভালোই লাগে, তার জন্য আমি করি আর করেও দিচ্ছিলাম আমি। বিয়ের পর এই প্রথম বোন নিজের বাড়িতে ঢুকলো, নিজের শ্বশুর বাড়িতে গেল। 6 বছর হয়ে গেছে বোনের বিয়ে হয়েছে, তবে 6 বছর পর নিজের বাড়িতে থাকার একটা আনন্দই আলাদা। 6 বছর তো ছিল একদম ভাড়া বাড়িতে, তো সব সংসারে কিছু না কিছু প্রবলেম থাকে, ও সংসারেও ছিল, তার জন্য আর কি নিজের শ্বশুর বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে হয়েছিল। নাহলে কেউ কখনোই চায় না যে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে। ভাড়া বাড়িতে থাকার একটা কষ্ট আছে, যেটা যারা ভাড়া বাড়িতে থাকে তারা অবশ্যই জানবে। আমরাও ছোটোবেলা থেকে ভাড়া বাড়িতেই মানুষ হয়েছি, তার জন্য এই প্রবলেমটা ভালোভাবে বুঝতে পারি। তো আজকে ও নিজের বাড়িতে যাওয়ায় ও যতটা খুশি হয়েছে ততটাই খুশি কিন্তু আমি আর মাও হয়েছি।
বা আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই হয়েছে। তার জন্য ওর খুশিতে আমরাও ভাগ বসাতে এসেছি একটু। দুঃখেও যেমন পাশে ছিলাম, সরি ভুলভাল বলছি, দুঃখের দিনেও যেমন আমরা ওর পাশে ছিলাম, তেমন আজকে সুখের দিনেও কিন্তু আমরা ওর পাশেই আছি আর সারা জীবন থাকবো। ও যতই বড় হয়ে যাক, ছোট তো সবসময় থাকবে আমাদের কাছে, তাই না? আমার বোন, মায়ের ছোট মেয়ে, বাবার ছোট মেয়ে, তো তার জন্য আর কি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও।
বোন আর ওর বাবা পুজোয় বসেছে। আমি তো ভেবেছিলাম এত কাজ আছে আমি ভিডিওই করতে পারবো না, তবে কাউকে না কাউকে ঠিক পেয়েই যাই ভিডিও করার জন্য। কালকে যেমন বোনের ছেলে করে দিচ্ছিলো, আজকে আবার ওর আছে স্কুল, মানে এ আছে কি পরীক্ষা আছে স্কুলে, তার জন্য আমার মাসি ছিল, আমি মাসিকে দিয়ে দিয়েছিলাম ভিডিও করার জন্য। তো দেখো কীরকমভাবে করেছে, মানে করে দিয়েছে, তবে একটু হাতগুলো নড়ছিল, এ করছিল, মানে নড়াচড়া করতে করতে আর কি ভিডিওটাও একটু ওরকম নড়ে গেছে। তো ওরা দুজনে পুজোয় বসেছে এখন।
কশ্চন সহস্রাকা সুভদ্রিকং কম্পিল্লবাসনে নমঃ। ওম দধিক্রাবণাকারে সংজিজ্ঞরাজস্য বাজিনঃ সুরোবীনা মুখকরাत् প্রণায়ংসি তারিসাत्। ওম অস্য ব্রহ্মারস বিষ্ণুভক্ত দেব জনার্দনঃ यज्ञैः যস্মানাং নিত্যমন্নং দোষ ন বিদ্যতে। যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিমপন্দनं মৃত্যুস্মক্ষ্যমামৃতাत्। অম্বে অম্বিকে অম্বালিকে নমানায়তি কশ্চন সহস্রাকা সুভদ্রিকं কম্পিল্লবাসনে নমঃ। ওম দধিক্রাবণ আকারে সংজিজ্ঞরাজস্য বাজিনঃ সুরোবীনা মুখকরাत् প্রণায়ংসি তারিসাत्। ওম অস্য ব্রহ্মারস বিষ্ণুভক্ত দেব জনার্দনঃ यज्ञैः যস্মানাং নিত্যমন্নং দোষ ন বিদ্যতে।
সকালে যেমন পুজোর কাজে হেল্প করেছি, তেমনই রান্নাবান্নাতেও হেল্প করেছি। সকালবেলা রান্নাবান্না বলতে ছিল ওই লুচি আলুর দম। সকালবেলা লুচি কটা ভেজেছিলাম, আলুর দম করেছিল বোনের শাশুড়ি। আর রাত্রেবেলা এখন ওই করছি আমি চানা পনির। এইসব রান্নাগুলো না আমার মা বা আমার বোন অতটা করতে পারে না, আমি যতটা পারি। আর আমি এই আমার বরের জন্য তো এটা ওটা রান্না সবসময় ইউটিউব দেখে করতেই থাকি, তো করতে করতে আমার না একটা অভ্যাস মতন হয়ে গেছে, যে কোনো রান্নাই আমি এখন সত্যি কথা বলতে করতে পারি।
আর বলে না, রান্না জানলে কোনো রান্নাই কঠিন না, সেটা হচ্ছে আমার কাছে। আমি এই কথাটা একদম ভালোভাবে বুঝতে পারি যে রান্না জানলে কোনো রান্নাই কঠিন হয় না। তো এখন ওই পনিরটা এনেছিলো, পনিরটা এখন ছোটো ছোটো করে পিস করছিলাম, একদম ছোটো ছোটো করে করছিলাম, যাতে করে সবাই মুখে একটু একটু করে পড়ে। আর সবাই বলতে বেশি কেউ ছিল না, এই আমরা ছিলাম, বোনরা ছিল, আর ছিল মাসি, আর আমার দুটো তিনটে ভাই ছিল, ব্যাস এরকমই ছিল, আর কেউ ছিল না। তো এখানে আমি পনিরটাই রান্না করছিলাম, আর বাইরে মা, মাসি, বোন সবাই মিলে আটা মাখছিল, লেচি করছিল, এইগুলো করছিল, মানে আটাগুলো মেখে রাখছিল। আর সারাদিন আমি অনেক কাজ করেছি, ভিডিও সেরকমভাবে নেওয়া হয়নি, ভিডিওটা হয়েছে এরকম 6 মিনিটের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কেননা কাজ করতে করতে হাঁপিয়ে গেছি আর ভিডিও করা হয়নি। যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয়। আর তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার ভিডিও পছন্দ করো, তবে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হলো। চলো সবাইকে টাটা, গুড নাইট।